আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম উদ্যান তত্ত্ববিদের কার্যালয়, হর্টিকালচার সেন্টার, মাটিরাঙ্গা উপজেলা, খাগড়াছড়ি পার্বত্য জেলা। আজ আমরা এই অফিসটি এবং নার্সারিটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন আমরা সামনের দিকে যাই, গিয়ে দেখি কি কি দেখতে পাই এখানে। চলুন দর্শক, এই যে এখানে একটি অফিস কার্যক্রম, তারপর এই পাশটা দেখেন। যদি আমরা আরও সামনে যাই তাহলে আশা করছি আরও ভালো কিছু দেখতে পারবো। প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। সারি সারি নারকেল গাছ, পাশেই ফুল গাছ, দেখা যাচ্ছে ড্রাগন গাছ। এই দেখেন, এই যে বাহারি আমের গাছ রোপণ করা আছে রাস্তার দুধারেই। প্রিয় বন্ধুরা, আমরা আরও সামনের দিকে যাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই নার্সারিটি আসলে দেখার মতো। বিশেষ করে বিকেলবেলা যদি আসেন তাহলে ভালো দৃশ্য পাবেন। এখানে বিভিন্ন প্রজাতি ফলের ফুলের চারা রোপণ করা। এই দেখেন নারিকেল গাছটি অনেক বড়, আর এই পাশে আরও অন্যান্য গাছ রোপণ করা আছে। আমরা যদি আর একটু ভিতরের দিকে যাই তাহলে যা দেখতে পারবো। এই দেখেন, আমি দেখাচ্ছি, চেষ্টা করব সম্পূর্ণটা দেখানোর, আপনারা সাথেই থাকুন। এই যে এখানে জমি প্রস্তুত করা হচ্ছে, সম্ভবত নতুন কোনো চারা রোপণ করা হবে। এই যে এই যে স্টোর রুম কৃষিকাজে ব্যবহার করা হয়। আমরা এখন একটু এ পথে যাই। এই দেখেন, এই রাস্তার দুধারেই কত সুন্দর করে বিভিন্ন ফুল গাছ এবং টব সহ আছে, দেখতে ভালো লাগছে। আসলেই আমি এখানে এসে খুবই খুশি এবং আনন্দিত। আপনারা যদি আসেন আশা করছি ভালো লাগবে। তাহলে আমরা উপরের দিকে যাই, দেখি উপরে কি আছে। এখন আমরা যাচ্ছি উপরে। আসলে আমার ভালো লাগতেছে এখানে এসে। আপনারা অবশ্যই যদি সময় পান তাহলে এই হর্টিকালচার সেন্টারটিতে আসতে পারেন। আমি আরও উপরের দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন।
পাহাড় থেকে মোটামুটি অনেকটা উপরে এই স্থানটি। ও আচ্ছা, দেখা যাচ্ছে তাহলে এটি হলো মূল অফিস এই হর্টিকালচারের। এই যে দেখেন, এখানে বৃত্তান্ত এবং বিস্তারিত দেয়া আছে। এটি তাদের মূল শাখা অফিস। এই যে দেখছেন, এই পাশে ফুলের বাগান, ফুল ফুলের বাগান করা এখানে। এই যে এই পাশ থেকে মূলত সিঁড়ির নিচের অংশটুকু, মানে যেখান থেকে আসছি ওই অংশটুকু ঠিক দেখা যাচ্ছে। আকাশ মেঘলা, একটু বৃষ্টি পড়তেছে, কুয়াশা আছে, যার কারণে একটু ঘোলাটে মনে হচ্ছে।